আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই তো বৃষ্টি ভেজা সকালে চলে আসলাম রান্নাবান্না করতে। আর সকালে উঠে দেখি এত পরিমাণে বৃষ্টি, মানে আজকে সারাদিন প্রচুর বৃষ্টি হয়েছে। আসলে বৃষ্টি আমার মোটামুটি ভালো লাগে, বাট তারপরও বৃষ্টি তো আল্লাহর রহমত, তো ভালো। তো চলে আসলাম রান্নাবান্না করতে। এই তো চলে আসলাম চিচিঙ্গা রান্না করতে। আমার আবার ডিম দিয়ে চিচিঙ্গাটা খুবই পছন্দ, তো ডিম দিয়ে চিচিঙ্গাটা রান্না করছি। তো ডিম দিয়ে চিচিঙ্গাটা রান্না করছি। তো ভালোভাবে এগুলোকে মিক্সড করে নিয়েছি ডিমের সাথে চিচিঙ্গাটা। আমি আরও কিছুক্ষণ রান্না করে নেবো এটাকে, যাতে সব কিছু ভালোভাবে মিক্সড হয়ে যায়। তো এরপরে চলে আসলাম এই তো রান্না বসাতে। আমি কিছুটা পেঁয়াজ আর তেল দিয়ে নিয়েছি, আর আমি চিচিঙ্গাটাও মাঝখান দিয়ে নামিয়ে ফেলেছি। তো তারপরে চলে আসলাম পেঁয়াজ আর মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তারপর সামান্য পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে আমি মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো এই তো আমার মশলা থেকে তেল চলে আসলে তারপর আমি যে ডালগুলো ধুয়ে রেখেছিলাম মসুরের ডাল, এগুলো দিয়ে দিয়েছি। আসলে আজকে আমি ডাল দিয়ে আপনার কাঁঠালের বিচি, আলু আর ডাঁটা দিয়ে আমি একটা সবজির মতো রান্না করব। আর কেউ কিছু মনে করবেন না, পাশ দিয়ে আমার মেয়ে একটু সাউন্ড করছে। তো আজকে পটল নিয়ে আসছিলো, পটলটা খুব মানে তাজা ছিল, তো খুবই ভালো লাগছিলো। তো আমি পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি আর এগুলোকে সুন্দরভাবে ধুয়ে আমি আজকে একটু ভর্তা করব, পটলের খোসার ভর্তা। তো যাই হোক, আমি ডাঁটা এগুলো সুন্দর করে ধুয়ে রেখেছিলাম, তারপর আমি ডালের সাথে দিয়ে দিলাম। তো এগুলোকে সুন্দরভাবে মিক্সড করে নিব। আর আজকে ডাঁটাগুলো খুবই নরম ছিল, তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই তো আমি ডাঁটাতে পানি দিয়ে দিয়েছি, এগুলোকে ভালোভাবে মানে রান্না করার জন্য আমি ঢেকে দিলাম, ডাঁটাটা ভালোভাবে রান্না হোক। আর পাশ দিয়ে আমি আপনার পটলের খোসাগুলোকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই তো আমি পটল আর আলু কেটে রেখেছিলাম, এগুলো আজকে মাছ দিয়ে রান্না করব। তো এর ফাঁকে আমি আবার আমার পটলটা সিদ্ধ হয়ে গিয়েছে, শোকলা মানে খোসাগুলো আমি এগুলোকে নামিয়ে ফেলেছি। আর মাঝখানে কিছুটা আপনার পেঁয়াজ দিয়েছি, আমি এগুলোকে ব্লেন্ডার করব, যার জন্য একটু মানে ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। তো আমি এরপরে দিয়ে দিলাম কড়াইতে তেল আর কিছুটা পেঁয়াজ দিয়ে আমি এগুলোকে একটু রান্না করে নিচ্ছি। আর ফাঁক দিয়ে আমার ডাঁটা আর যে কাঁঠালের যেই সবজিটা রান্না করেছিলাম এটার মোটামুটি পানি একটু কমে আসছে, ডাঁটা সব সিদ্ধ হয়ে গিয়েছে। আমি পানিটা আর একটু মানে কমিয়ে ফেলবো, যার জন্য আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। আর পটল তরকারি আমি বসিয়ে দিয়েছি, কিন্তু পটলটা আসলে আমি পটল আমি আসলে ভেজে রান্না করতে খুব বেশি পছন্দ করি, কিন্তু আসলে গ্যাসের কারণে আমি এমনিই বসিয়ে দিয়েছি, জাস্ট কষিয়ে রান্না করব। কারণ অবস্থা খুবই খারাপ গ্যাসের। তা আমি সামান্য তেলের সাথে পটলের মানে খোসাগুলোকে একটু ভেজে নিচ্ছিলাম যাতে কাঁচা স্মেলটা চলে যায়। তো আমি এগুলোকে সুন্দরভাবে ভেজে তারপর নামিয়ে ফেলেছি। তো আলহামদুলিল্লাহ আমার পটলের খোসার মানে ভর্তাটা খুব ভালো হয়েছিল। তো এই তো আমার পটলের খোসার ভর্তাটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে। তো যাই হোক, তারপর চলে গেলাম আমার পটলের তরকারিতে। আসলে পটল তরকারি কি অবস্থা হবে, মানে অনেকক্ষণ টাইম লেগেছে আসলে আজকে রান্নাবান্না করতে। তো এই তো আমার পটল তরকারি ফাইনাল লুক। যাই হোক, আলহামদুলিল্লাহ আস্তে আস্তে সব কিছু রান্না হয়ে গিয়েছে, তার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।